তাড়াতাড়ি ধর, ওই কেষ্টে সাত্তার যদি আসে তো থাবিয়েই মেরে ফেলবে না।
এই নে ভাই, পুরো নিজের রস কাইরে ভরা, খাইয়ে খুব মজা হবে না।
তাহলে আগে আমি একটু খাইয়ে নি। ওরে আল্লাহ, কি মিষ্টি রে!
দে ভাই, আমার একটু দে।
আর তুই কি উপরেই খাবি? নিচে লাভ।
দাঁড়া।
বিধি তুমি বলে দাও আমি কার।
আরে ভাড় ধরেই খাবি নাকি? একদম। এ কি দাও,
শালা চোরটার জন্যে গাছ কেটে শান্তি নেই। একটা যদি পাই দেখিস তোর কি করি আমি।
কেষ্টে সাত্তার মনে হচ্ছে।
কি কন এই ভর দৌড় পেলা কাটতেছে তার এখানে কি করবি?
আমার কেষ্টে সাত্তারই মনে হচ্ছে। বাকলাত হবে না কিন্তু।
আরে আরে মনে হচ্ছে আমার গাছের রস চুরি করে খাচ্ছে। এই এই কিটারে আমার রস চুরি করে খাচ্ছিস? দাঁড়া।
ওই দা কেষ্টে সাত্তারই আসছে।
এই কিটারে আমার রস চুরি করে খাচ্ছিস?
আল্লাহ, এই কাটতেছে তার আমার বাপের কাজ করলে আমার বাবা আমার মেরিত হবে না নে। ও ভাই, ও ভাই, কিছু করেন ভাই, ভাই, ও ভাই,
কিছু করতে চুপ না মারলে কি করবো? এখন আমি কি করি?
ও যদি জিহাদ পথে মাগো মৃত্যু হয়, ও যদি জিহাদ পথে মাগো
বুদ্ধি একটা পাইছি, বুদ্ধি একটা পাইছি।
কি কি বুদ্ধি ভাই?
হয়, তোমার চোখে।
হুজুর হুজুর, এটা একটু ধরেন,
কেন ভাই, কি হয়েছে?
একটু ধরবেন তো করছি।
আরে বুঝলাম না কি হয়েছেটা কি?
আপনি তাহলে একটু দাঁড়ান, আমি এখনই আসছি।
আরে মুশকিল, আমি কেড়ে ধরে দাঁড়ায় থাকবো। গায়ে ভাই,
আমার বাপ জানতে পারলে আমার পাতার চামড়া তুলে ফেলতে হবে না।
আরে ভাই,
ওটা দৌড়ো তুই।
এই এই দাঁড়া, এই দাঁড়া,
আরে ভাই,
তুমি ভালো হয়ে যাও। দাড়ি টুপি লাগিয়ে দিনে দুপুরে মানুষের ক্ষতি করতি, তোমার লজ্জা করে না?
বুঝলাম না তো ভাই, আপনি কি বলছেন? আমি তো নিজেই একটা ঝামেলার ভিতরে পড়ে গিয়েছি।
এখন কিছুই বুঝতে পারছো না? না তাহলে তোমার হাতে কি?
রসের কাইড়ে।
তাহলেই তো হয়ে গেল, তুমি চোর।
ভাই, ইমাম সাহেব তাহলে চোর হয়ে গেল না?
শুভ নিজে বাসলি বাপের নাম।
না না, আমি তো মানবো না, আমি তো চুরি করিনি। আমার হাতে কেড়ে থাকা মানে কি আমি চোর?
হ্যাঁ sir. C C C C C C C, চোর না তো আবার কি? আমাদের এলাকার লোক তোমার পিছনে নামাজ পড়ে আর তুমি চুরি করলে, সি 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 সি, তোবা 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 তোবা।
আরে কি কোন সাত্তার ভাই, ধরলাম না শুলাম না, আমি রস চুরি করেছি, কি করছেন? আপনার মাথা ঠিক আছে না? তুমি তোমার কেড়ে নাও।
না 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 না, এ কেড়ে আমি নেবো না নে। তুমি চুরি করে রস খেয়েছো, এই কথা আমি গ্রামের লোকের যা করছি।
আরে ভাই না, ধরো তোমার কেড়ে ধরো।
হ্যাঁ, তোমার কেড়ে আমি নেবো না নে। হ্যাঁ,
এই সাত্তার ভাই, আরে আমি মসজিদের ইমাম সাহেব।
আমি এলাকায় যে কব তুমি আমার রস চুরি করে খেয়েছো,
সাত্তার ভাই আমি চুরি করিনি। আরে সাত্তার ভাই তোমার, আরে আমি চুরি করিনি রে সাত্তার ভাই।
তোমার ব্যবস্থা আমি করছি।
এ সাত্তার ভাই, সাত্তার ভাই, এলাকায় ইমামতি করি, মুসল্লি যদি জানতে পারে আমি চোর, তাহলে আমার পিছনে আর কিটা নামাজ পড়বে না?
চোর চোর,
আল্লাহ, এই কি মুসিবতে পড়লাম আমি। এ সাত্তার ভাই,
চোর,
আমি চুরি করিনি করছি।
আমার রস চুরি করে খেয়েছো, চোর চোর।
তাহলে এবার কি করতে হবে বুঝতে পারিস তো?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
এই জন্যই তোর আমার এত ভালো লাগে। চ চ। নূর মোহাম্মদ চা কি হয়েছে শুনেছো?
কি হয়েছে বিটা?
ওই যে কেষ্টে সাত্তারের কাছেতে আমাদের ওই মসজিদের ইমাম সাহেব রস চুরি করে খেয়েছে।
উরি সব বিশাল কাজ করেছে, ওর পিছনে নামাজই হবে না বাবা, ওর পিছনে নামাজ পড়া যাবে না।
হ্যাঁ বাপু, হ্যাঁ এই কথা তাহলে তুমি এর ব্যবস্থা নেবা।
ঠিক আছে,
আচ্ছা গেলাম আমি, ব্যবস্থা নিয়ে গেলাম বিটা।
নিবানে।
আচ্ছা আচ্ছা, তোমার গাছটা নাকি ইমাম সাহেব রস চুরি করে খেয়েছে, ঘটনা কি সত্যি?
হ্যাঁ বাপ, এর একটা ভিত করতে হবে, এই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না।
হুম, ঠিকই খেয়েছো, তুমি চিন্তা করো না, আমি বাবু ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
দেখো দিন কিছু একটা করো।
ভাই এই বছর রস খালি কি রোগ হচ্ছে যেন।
হ, ঠিকই কইছিস।
এই আমাদের মসজিদের ইমাম সাহেব কত বড় সোচ জানিস?
কেন কি হয়েছে?
আরে ওই যে কেষ্টে সাত্তার আছে না, ওর গাছের তো বলে প্রায় প্রায় রস চুরি করে খায়।
এরম ইমামের পিছনে তো নামাজ পড়া যায় না।
চলেন ভাই, যে ইমাম সাহেব বের করে দিই।
হ্যাঁ যা তোরা যা, আমি আরো লোকের কাজ কই গে।
হ চল।
এই ইমাম সাহেব বলে রস চুরি করেছেন, তা খেয়েছেন নাকি বেচেছেন?
এই আপনি কি আমার দেখেছেন রস চুরি করতে? এভাবে ফাও কথা বলে বেড়াবেন না, দেখেন।
জীবনে প্রথম শুনলাম ইমাম সাহেব নাকি রস চুরি করেছে।
কলেজের করিডোরে দাঁড়িয়ে তুমি আমার প্রহর কত গুনতে, লা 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 লা
ভাই, আপনি মহল্লার মানুষের কাছে আমার নামে এই মিথ্যা অপবাদ লটিয়ে বেড়াচ্ছেন কেন?
না না, হ্যাঁ,
আমি নাকি রস চুরি করে বিক্রি করেছি?
তা রস চুরি করলে কি কবে? রস চোর কবে না?
রস চুরি করলে রস চোর কবে না মানে? এ কোন ধরনের কথা? এ দেখেন, আমি আপনাদের মহল্লার একজন ইমাম সাহেব, আমার একটা সম্মান আছে। আপনারা দুইজন এইভাবে আমার নামে মিথ্যা অপবাদ লটিয়েন না।
এই মামতির পাশাপাশি এক কেজি রস বেচলি হয় 300 টাকা, মাসে 9000 টাকা। ব্যবসাটা খুব ভালো না?
ঠিকই কইছিস ভাই।
আপনারা দুইজন কি দেখেছেন ইমামতির বাইরে যেয়ে নিয়ে আমি এলাকায় অন্য কোনো কাজ করতি? আপনারা এভাবে মিথ্যা কথা বলছেন কেন? এই আপনাদের জন্যই আমি এলাকায় নামাজও পড়াতে পারবো না মনে হয়।
সত্যি কথা বললে মা হয়ে বাজারে চল।
নিজেরা চুরি করে এখন আমার নামে মিথ্যা অপবাদ লটিয়ে বেড়াচ্ছে। চোর
চোরের মার বড় গালা, চোর গলে গালা।
আপনারা চোর।
মিঠা দেখো।
এই চোর ইমামের পিছনে আমরা কেউ নামাজ পড়বো না।
যান আপনি বেরিয়ে যান। হুজুর মানুষের রস চুরি করে খায়, আপনি আমার গ্রামের তো বেরিয়ে যান। আমাদের গ্রামের মান সম্মানটাই শেষ করে দিয়েছে একদম।
ভাই, আমার একটা সুযোগ দেওয়া যেত না? আমি তো এই চুরিটা করিনি।
চুরি করনি মানে হাতে নাতে ধরা পড়েছো? চুরি করিনি, আবার চুরি করে আবার মিথ্যে কথা কস।
যান বেরিয়ে যান।
হ্যাঁ যান আপনি যান।
তো ভেল মারতে হবে না তোমার। তোর কনকার উচ্চ মৌলবীর কিছু না খেয়ে তোর দেশের কাজ কাম পায় না, রস চুরি করে খায়। উচ্চ মৌলবীর কিছু না খেয়ে।
চুরি করছে আবার মিথ্যে কথা করতে
হুম, তোমার কাছে তাহলে তুমি রস দিতে না খাও?
তো দিতাম না, তা আম লোকের দিই।
আল্লাহ, আমি তো চুরি করিনি আল্লাহ। গ্রামের লোকজন আল্লাহ মিথ্যে অপবাদ দিয়ে আবার বের করে দিল আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ। আল্লাহ তুমি দেখেছো আল্লাহ, তোমার বান্দা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আল্লাহ মসজিদ থেকে বের করে দিয়েছে আল্লাহ। আল্লাহ আমি তোমার খেদমত করতে পারিনি আল্লাহ। আল্লাহ তুমি দেখেছো আমি রস চুরি করিনি আল্লাহ। গ্রামের লোকজন আল্লাহ মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বের করে দিয়েছে, বের করে দিয়েছে।
এত জায়গা থেকে বাগানে নামাজ পড়তে ইমাম সাহেব আপনি একদম চিন্তা করবেন না, আমি সব বুদ্ধি বাড়িতে। কি দা রস চুরি করেছে আমি এখন সব বুদ্ধি বাড়িতে।
তা ভাই আপনি কোনে যাচ্ছেন? এ ভাই, ভাই, আল্লাহ জানে পাগল মানুষ কি দেখি করবে না।
আমি কি পাগলের পাগল, রস চুরি করলে একজন আর আমি চোর বানালাম ইমাম সাহেবের। ওদের আমি ধরতে পারলি জামাল গোটা খাওয়াবো।
কিরে কেষ্টি সত্তার আজকে এখনো গাছে কেটে পাতিনি কা?
হ্যাঁ ভাই, এই কাইস্টি ছাত্র মনে হয় এখনই আসতে পারে।
চ ওই কলা বাগানে যে বসি, ঘন্টাখানিক পরে আসবানে।
চলেন ভাই।
ও তাহলে তোমরাই প্রতিদিন আমার গাছের রস চুরি করে খাও। দাঁড়াও মজা আমি দেখাচ্ছি। খাবি আর হাঁকবি, তোদের মজা এবার বেরোবে। আয় গাছ কেটে দি রস খেয়ে যা, জামাল ঘুটা খা, আর বাড়ি যে হাঁকবি থাক, বাপের নাম ভুলে যাবি আজকে। শয়তান ছেলে হইলে।
রে এই দেখ আজকে নেই কেড়ে। ওরে আল্লাহ কত হয়েছে, ওরে কেড়ে রস বিরাট মিষ্টি হবে না। চল।
ও ভাই পেট ভরে খাবো।
এ আল্লাহ,
এ হয়েছে ভাই আমার, দে দে দে।
ওরে হাত পাই শান্তি পেলাম।
ভাই আরে আজকের রসটা মেলা মিষ্টি। আরে আমি একটু খাই না।
রস মেলা বেশি খাওয়াই গেছে, পেটের মধ্যে হকল বকল কায়দায় ডাকছে। তুই খেয়ে আয়, আমি গেলাম। ওমা ওলা ওমা ও বাবা,
কি ব্যাপার এরম লাগছে কে পেটের মধ্যে? বাড়ি যায়
ভাই তাড়াতাড়ি বেরো রে, বেরো গেল ভাই, বেরো তাড়াতাড়ি। ওরে বেরো, তোর কথা শুনে রস খান যা।
আল্লাহ, আহ।
শান্তি। এখন কেমন লাগছে? চুরি করে রস খা।
সাত্তার ভাই, থামো থামো থামো। আরে সাত্তার ভাই থামো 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 থামো।
আমি জানি না, ওর জন্য আমি আপনার কত দোষ দিয়েছি।
সাত্তার ভাই তুমি থামো, ঠান্ডা হও, ঠান্ডা হও। শোনো, আপনাকে দুইজনের জন্য দুটো হাদিস বলবো। সহিহ মুসলিমের 40 নম্বর হাদিস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার হাত এবং জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ। আর ভাই আপনার যে হাদিসটা বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা একে অন্যকে ক্ষতি করো না আর মিথ্যা অপবাদ দিও না।